নমস্কার বন্ধুগণ, SG Poultry সবাইকে স্বাগত। বন্ধুগণ, আজ আমার ফার্মে পাখির বয়স ছাব্বিশ দিন। এই ছাব্বিশ দিন বয়সে আমি বডি ওয়েট করলাম তেরোশো চল্লিশ গ্রাম বডি আছে। তো পাখির বডি একটু কম আছে বন্ধুগণ। পাখির বডি কমটা হওয়ার কারণ হচ্ছে আমার পাখিতে হালকা হালকা cocsi লেগেছে, লাল পায়খানা করছে, তোমরা দেখতেই পাচ্ছ এরকম পায়খানা করছে। এরকম পায়খানা করা মানে cocsi আছে। তোমরা ভালোভাবেই জানো পাখিতে cocsi লাগলে পাখির বডি ছেড়ে দেবে, প্লাস খাবারটা যেমন খায় তেমন কন্টিনিউ খেয়ে যাবে। কিন্তু কক্সিটাকে ভালো করার জন্য একটা হোমিওপ্যাথি মেডিসিন আছে, মার্কর টু হান্ড্রেড। তো যেহেতু হালকা হালকা cocsi লেগেছে, মার্কর টু হান্ড্রেড খাওয়ালে কিন্তু আমার কক্সিটা সেরে যেতে পারে, কিন্তু আমি এত রিস্ক নেবো না। আমি সুপার কক্স চালাচ্ছি বন্ধুগণ। সকালে জলে আমি দিয়েছি সুপার কক্স, লিটারে হাফ গ্রাম, একশো লিটার জল নেবে, পঞ্চাশ গ্রাম দেবে। একশো গ্রামের প্যাকেট হয় বন্ধুগণ, দাম একটু বেশি সুপার কক্স, কিন্তু কাজ খুব সুন্দর কাজ হয়। লিটারে হাফ গ্রাম তোমরা এটা দেবে সকালের জলে, জলশোধন ছাড়া। দেখো বন্ধুগণ, এরকম পায়খানা করা মানে পাখির cocsi আছে, তোমাদের এটা জানতেই হবে। লাল পায়খানা, রক্ত পায়খানা, চকলেট পায়খানা, ভেতরে হালকা হালকা cocsi আছে। তো সুপার কক্স চালাবে তোমরা সকালের জলে, লিটারে হাফ গ্রাম, একশো লিটার জল নেবে, পঞ্চাশ গ্রাম দেবে, পরপর তিন দিন চালাবে। আর তোমরা বিকালে খাওয়াবে দুধ, কাঁচা দুধ, গরুর কাঁচা দুধ খাওয়াবে, খুব সুন্দর উপকার পাবে। হাজার পাখিতে এক কিলো গরুর কাঁচা দুধ খাওয়াবে। ভিডিওটা যদি ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্ট করে অবশ্যই জানাবেন। ধন্যবাদ।